আমরা এতদিন দেখেছি যে ইরান ইসরায়েলে ভয়াবহ রকমের হামলা চালিয়েছে, কিন্তু সেই হামলাগুলো কেবল সামরিক স্থাপনাগুলোতেই এবং কিছু কিছু ক্ষেপণাস্ত্র দেখা গেছে তাদের আবাসিক এলাকাতেও পড়েছে। যদিও ইসরায়েল সেই আবাসিক এলাকাগুলোরই ফুটেজ সামনে এনেছে, সামরিক স্থাপনার ফুটেজগুলো সামনে আনেনি। সেখানে দেখা গেছে ইরান ইসরায়েলের পরমাণু কেন্দ্রগুলোকে কোনো টার্গেট করেনি। দর্শক, ইরান খুবই একটি জানুমানের খেলোয়াড়। ইরান জানতো আমেরিকা কোনোভাবে এই যুদ্ধে জড়িয়ে যাবে, কারণ ইসরায়েল এমন একটি নিকৃষ্ট জাতি যে আমেরিকাকে এ যুদ্ধে জড়াতেই চাইবে, কারণ তার পরিস্থিতি বর্তমানে শোচনীয় এবং যুদ্ধ করার সক্ষমতা এই মুহূর্তে ইসরায়েলের নেই বললেই চলে, কারণ তার আয়তন এতটাই ছোট যে সেখানে ইরানের যতগুলো ক্ষেপণাস্ত্র রয়েছে সেই ক্ষেপণাস্ত্র দিয়ে তাকে ধূলিসাৎ করে দেওয়া সম্ভব। আর ইরান এরই মাঝে যে কাজটি করেছে সেটি হলো তার আয়রন ডোমকে একেবারে অকৃতকার্য করে দিয়েছে। তাই ইরান চাইলেই ইসরায়েলের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালাতে পারত, কিন্তু ইরান এখন সেই বৈধতা পেয়ে গেছে। অনেক সংবাদ বিশ্লেষণ করে জানা গেছে যে ইরান এরই মধ্যে ইসরায়েলের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালাতে যাচ্ছে। ইরান ইসরায়েলের পরমাণু স্থাপনাগুলোতে এর আগে হামলা চালায়নি, এর কয়েকটি কারণ ছিল। কারণ ইসরায়েল এমন একটি ছোট রাষ্ট্র, ওই স্থাপনাগুলোতে হামলা চালালে এই পরমাণু স্থাপনার যে বিস্ফোরণ ঘটত এবং ওই বিস্ফোরণের তেজস্ক্রিয়তা পাশের কয়েকটি রাষ্ট্রেও ছড়িয়ে যেত, সেখানে এই তেজস্ক্রিয়তা ফিলিস্তিনি মানুষকেও আক্রান্ত করত, যার জন্যই ইরান ইসরায়েলের পরমাণু স্থাপনাগুলোতে হামলা থেকে এতদিন বিরত ছিল। তবে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে ইরান ইসরায়েলের সেই পরমাণু স্থাপনাগুলোতে হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। যদি ইরান সেরকমই কিছু ঘটিয়ে থাকে বা ঘটাতে চায়, তাহলে ইসরায়েলের জন্য এক ভয়াবহ দুঃস্বপ্ন অপেক্ষা করছে। তবে এরই মধ্যে আলোচনার দ্বারও খোলা রয়েছে, কারণ ট্রাম্প এমন একজন ব্যক্তি, সে সরাসরি যুদ্ধে জড়াতে চাবে না। এর আগেই বলেছি যে ট্রাম্প ইরানে হয়তো হামলাটি চালিয়েছে ইসরায়েলকে দেখানোর জন্য অথবা বহির্বিশ্বে তার মরুলিপনা টিকিয়ে রাখার জন্য। যদি তাই হয় এবং ইরান এবং ইসরায়েলের মাঝে ডোনাল্ড ট্রাম্প একটি সমঝোতা করেন, তাহলে হয়তো পৃথিবী একটি বিশাল যুদ্ধ অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁচে যাবে। কিন্তু ইরান যদি ইসরায়েলের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালিয়েই বসে, তাহলে ধরে নেওয়া যায় তৃতীয় বিশ্বযুদ্ধ দোরগোড়ায় কড়া নাড়ছে।